বছরের প্রথম দিনটা শুরু হয় মা ভগবতীর পুজো করে, আর শেষ দিনটা শেষ হয় ভোলে বাবার পুজো করে। যাই হোক, সারা বছরই কিন্তু এরকম কোনো না কোনো পুজো আমাদের থেকেই থাকে। আজকে ছিল সেই মতেই অঘ্রাণ মাসে অঘ্রাণ সংক্রান্তি। আর এই অঘ্রাণ সংক্রান্তিতে হয় আমাদের মধ্যে ইতু পুজো। ইতু পুজোর মেন নিয়মটা হলো চালের গুঁড়ো মাখিয়ে কিন্তু 21টা মুঠো করে পুজো করা। আর দুটো করেছিলাম আলাদা, এটা করেছিলাম ধান খুঁটে চাল বের করে দুটো আলাদা করে করেছিলাম, এটা আমাদের মধ্যে করতে হয়। তারপরে কাঁচাটাকে পুজো করে নিয়ে আমি রান্না করেছিলাম। রান্নার জন্য প্রথমেই কড়া বসিয়ে এক প্যাকেট দুধ দিয়েছিলাম আর দিয়েছিলাম এক বাটি ছোটো বাটির জল। আর এটা কিন্তু একটু ফুটিয়ে নিয়ে দিয়েছিলাম এলাচ আর তেজপাতা। তেজপাতা এলাচ দিয়ে যখনই দুধটা ফুটে গেছিলো তখন দিয়েছিলাম ওই মুট করে রাখা মুঠোগুলো। মুঠোগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে দিয়েছিলাম আমি এখানে কিশমিশ আর দিয়েছিলাম এক বাটি চিনি। তারপরে কিছুক্ষণ জাল করে নিয়ে এটাকে কিন্তু একটু গাঢ় করার জন্য দিয়েছিলাম একটু চালের গুঁড়া গুলে। আর জানো তো, আমাদের মধ্যে কিন্তু আজকে এই পুজোটা করে কখনোই ভাত খেতে হয় না, সারাটা দিন এটা খেয়েই থাকতে হয়। তো আজকের দিনটা আমার তো এইভাবে কাটলো। তোমাদের কাদের কাদের এই পুজোটা আছে অবশ্যই থেকে থাকলে একটু জানিও। চলো আজকের মতো রাধে রাধে, দেখা হবে আবার পরের ভিডিওতে।